আগ্নে*য়াস্ত্র কার্তুজের পর এবার তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য অশোকনগরে। এলাকায় পরপর এমন ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ।
দিন কয়েক আগে মহিলাদের অশ্লীল মন্তব্যের প্রতিবাদে চলে গুলি এবং বোমা। ঘটনায় গুরুতরভাবে জখম হন একজন। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই গ্রেপ্তার দুই, সেই সঙ্গে উদ্ধার ছটি তাজা বোমা। ঘটনার জেরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বোমা উদ্ধারের ঘটনা জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েছেন বাসিন্দারা। আগ্নে*য়াস্ত্র কার্তুজ উদ্ধারের পর এবার উদ্ধার তাজা বোমা। রবিবারের ঘটনায় গুরুতর জখম হয়েছেন এক যুবক। জানা গিয়েছে, ওই যুবকের কোমরের কাছে গুলি লেগেছে। আহত অবস্থায় প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই যুবক। গুলিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে অশোকনগরের দিঘরা উত্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত রবিবার রাতে আনোয়ার মণ্ডল নামের এক ব্যক্তি অশোকনগরের দিঘরা উত্তরপাড়া এলাকায় এসে মোশারেফ হোসেনের বাড়ির সামনে অকথ্য ভাষায় গালিগালাজ এবং মহিলাদের অশ্লীল মন্তব্য শুরু করে। এরপরে মদ্যপ অবস্থায় থাকা আনোয়ার মণ্ডলকে এলাকার যুবকরা মারধর করে ছেড়ে দেয়। এরপর দলবল নিয়ে এসে মোশারেফ হোসেনের বাড়ির সামনে পর পর বোমাবাজি করে। সেই শব্দ পেয়ে এলাকার লোকজন বেরিয়ে এলে গুলি চালাতে শুরু করে। তখন সেই গুলির আঘাতে গুরুতর জখম হয় সাগর নামের ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় অশোকনগর থানার পুলিশ। বোমাবাজি ও গুলি চালানোর ঘটনার পর রাতেই তৃণমূলের স্থানীয় বুথ সভাপতির বাড়িতে তল্লাশি চালিয়ে একটি সেভেন এম এম পিস্তল ও ছ রাউন্ড কার্তুজ উদ্ধার করে অশোকনগর থানার পুলিশ। পরে পুলিশের তরফে বুথ সভাপতি সৈয়দ বসির উদ্দিন ওরফে মুন্নাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে অশোকনগর থানার পুলিশ নতুন করে গ্রেপ্তার করে সুমন রায় ও সুমন চক্রবর্তী ওরফে পাপাইকে। পুলিশ সূত্রে জানা যায়, সুমন সরকারের বাড়ি অশোকনগর দীঘা ঝাউবাগান এলাকায় ও সুমন চক্রবর্তীর বাড়ি দীঘা পালপাড়া এলাকায়। জানা যায়, ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করে সুমন চক্রবর্তীর বাড়ির পাশে সজলধারা জল প্রকল্পের ঘর থেকে দুটি ড্রামে ছটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। ঘরের আশেপাশে ছড়িয়ে রয়েছে মদ্যপানের জিনিসপত্র। সেই সঙ্গে পুলিশি জেরায় আসিফ স্বীকার করে নেন সেদিন তিনি গুলি চালিয়েছিলেন। অশোকনগরে ঘটে যাওয়া এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, এদিন এই ঘটনা সামনে আসতেই আমরা পুরো বিষয়টি জানতে পারি। তবে রাত হলে এখানে নানান ধরনের বহিরাগত যুবকদের আড্ডা বসে। আমরা খুবই আতঙ্কে রয়েছি। এলাকায় এভাবে গুলি বোমা চললে যে কোনো সময় যে কোনো কারো ক্ষতি হয়ে যেতে পারে।
যখন অন্তিম লগ্নে যায় তখনই তো জানায়।
আগে জানিয়েছিলেন?
আর অন্তিম লগ্নে যখন যায় তখনই জানানো হয়।
এই এই রাস্তা দিয়ে তো আপনারা চলাচল করেন, এই দিনের বেলাও কি আড্ডা বসতো এখানে?
হ্যাঁ, এটা তো করি। না, বলেছি ওনাকে। এই আর কি বলবো, ও তো নেশাখোর ছাড়া কেউ থাকে না। আমরা যেহেতু এইসবের মধ্যে থাকি না, এই জন্য আমরা আমাদের দেখছি না বড় বাজার থেকে ধুনে আসছি।
এই বিষয়ে অপর এক গৃহবধূ জানান, এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি, বাচ্চাদের পড়াতে নিয়ে যাই। সেখানে এরকমভাবে যদি এমন ঘটনা ঘটে তাহলে বিষয়টি খুবই আতঙ্কের।
করি।
হ্যাঁ, তখন কখনো দেখেছেন এরকম আড্ডা হয় বা কিছু ছেলেরা বাইরের
না, সেরকম তো আমি এখান দিয়ে না না আমার অ্যাটলিস্ট কিছু হয়নি।
বা কোনো অসুবিধা আপনাদের?
আমি তো শুধু এই মেয়েকে ভর্তি করিয়েছি বলে এই দিনের বেলায় যাই আসি।
এই ঘর থেকে ছটি তাজা বোমা উদ্ধার হয়েছে।
তাছাড়া আমি আর কিছু, আমি নিজেই জানতাম না যে আমি মানে এখানে একটা ঘর আছে। আমি তো এই রাস্তা দিয়ে যেতাম না, আমি সোজা এই রাস্তা দিয়ে বেরিয়ে যেতাম, এইটুকুই জানি। শুনে তো একটু ভয় তো লাগেই, স্বাভাবিক, যে এক ব্যাগ শুনেছি নাকি এক ব্যাগ ভর্তি পাওয়া গেছে, তো সেটা তো শুনে তো একটু ভয় লাগেই।
হুম।
অবশ্যই চাই যাতে এরকম জিনিস তো এখানে তো অবশ্যই চাই না। হ্যাঁ।
ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এর পেছনে আরও বড় কোনো চক্র আছে কিনা তাও দেখা হচ্ছে। Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।